আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি Rajful Sheikh, আপনারা দেখছেন Tohid Media. জি, আবার একটি review কেস নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এই যে ছোট্ট বাচ্চা দেখছেন, বর্ধমান জেলা থেকে এসেছিল। এরা আগে তিন মাস আগে এসেছিল আলহামদুলিল্লাহ। তো তিন মাস আগে আসার সময় সেই বাচ্চার কি অবস্থা ছিল, সেই পরিবার কত ক্ষতিগ্রস্ত ছিল, তারা কত জায়গায় গিয়েছে, সেখানে গিয়ে ফল পেয়েছিল কিনা, আমাদের কাছে তারা কিভাবে এসেছিল এবং তাদের এখন বর্তমান অবস্থা কেমন, ইনারা অবশ্যই সেগুলো বলবে ইনশাআল্লাহ, আপনারা শুনতে থাকেন। জি সম্মানিত ভাই, আপনারা একটু বলেন, যখন প্রথমে আমাদের কাছে আসার আগে কি কি ঘটনা ছিল বাচ্চাটার জন্য। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। প্রথমে এরা আসার আগে যখন থেকে বাচ্চাটা হয়েছে তিন মাস বয়স থেকে অনেক ভুক্তভোগী, অনেক জায়গায় গেছি, ডাক্তারি দেখিয়েছি, অনেক কবিরাজ দেখিয়েছি, মানে যে যেখানে বলেছে সে সেখানেই গেছি আমি। এমন কোনো জায়গা বাদ দিইনি ছেলেকে আমার দেখাতে। কেউ বলেছে কবিরাজ দেখা, দেখিয়েছি, ডাক্তারের কাছে যা, ডাক্তারের কাছে গেছি, কোনো জায়গায় আমি সুস্থ পাইনি। শেষে আমি ইউটিউবের মাধ্যমে এনার কাছে এসে ইনশাআল্লাহ আমার বাচ্চা অনেকটা সুস্থ, মানে একদম সুস্থর দিকেই, পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ।
আমি ছেলে ছেলে আমার ইদানিং এখানে আসার আগে ছেলে আমার গলায় দড়ি দিতে যেত, গামছা লাগিয়ে, ওড়না লাগিয়ে, মানে এতটা আমি ভয় খেয়ে যেতাম যে আমি কোনো জায়গায় আমি যে কী করবো, সব জায়গায় গিয়েও আমি আমার ছেলেকে আমি সুস্থ করতে পারছিলাম না।
বাচ্চাটা কি কি করতো আগে? জি
মানে বটি নিয়ে, শিল নিয়ে আর নিয়ে আমাকে চোটাতে যেত, মারতে যেত, কি একটু কিছু হলেই খালি ছুটে ছুটে ঘরে দরজা বন্ধ করে গলায় দড়ি দিতে যেত। আমার সামান্য এটুকু বাচ্চা, ন বছরকার বয়স ছেলে, এই ন বছর থেকে আমি অনেক কষ্ট করেছি এই বাচ্চাকে নিয়ে, কিন্তু আল্লাহর রহমতে এখানে এসে আমি আমার সন্তানকে আমি একদম সুস্থর মুখেই পেয়েছি। সেসব দিক থেকে আল্লাহর রহমতে আমার অনেক ভালো আছে।
জি, আমাদের চিকিৎসায় খুশি হয়েছেন?
হুম, হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। জি, যাক সম্মানিত ভাই, আমি বাচ্চার মুখ থেকে দু একটি কথা শোনাবো এই কারণে, যেহেতু বাচ্চাও খুব বুদ্ধিমান আলহামদুলিল্লাহ। বলো তোমার ব্যাপারটা বলো, কেমন লাগছে এখন আগে থেকে?
এখন ভালো লাগছে আগের থেকেও।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আগের থেকেও ভালো লাগছে।
আচ্ছা, এখন জেদ টেদগুলো কমিয়েছো?
হ্যাঁ।
আর গলায় দড়ি দেওয়ারগুলো হচ্ছে না তো?
না।
আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি সম্মানিত ভাই, রোগী যখন প্রথমবার আসে আসলে তার পরিস্থিতি খুবই খারাপ ছিল বাচ্চার। আপনি একবার লক্ষ্য রেখেছেন, বড় যারা, যাদের বয়স আছে, তারা বিভিন্ন টেনশনে বা বিভিন্ন পরিস্থিতিতে তারা আত্মহত্যা করার প্রবণতা বা আত্মহত্যার চিন্তা আসে, এটা ঠিক আছে। কিন্তু ছোট বাচ্চা, ইনার আবার কিসের টেনশন, তাই না? তো এ আবার কেন গলায় দড়ি দিতে যাবে বা গলায় দড়ি ফাঁস লাগিয়ে টান মারবে, বুঝতে পারছেন? তাহলে বাচ্চার পরিস্থিতি কী অবস্থায় চলে গেছিলো। জি, বাচ্চাটাকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করেছিল যে বাচ্চার পরিস্থিতি সত্যি একদম তলে চলে গেছিলো। আর ইনারা ওই যে বাচ্চার বয়স এখন নয় বছর বয়স, তিন মাস এ থেকে মনে হয় চালাচ্ছে তখন থেকে চিকিৎসা, এরা যায়নি এমন নয়, ডাক্তার থেকে শুরু করে কবিরাজ থেকে শুরু করে বহু জায়গায় দেখিয়ে, যাই হোক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যে ইউটিউবের মাধ্যমে আমাদের খবর পাওয়ার পর তারা এসেছিল। জানি না প্রথম দিকে আসে তখন কেমন বিশ্বাস ছিল, তবে আলহামদুলিল্লাহ তারা এসে খুশি হয়ে নিজের মুখেই বলল যে আমি খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, আমি আশা রাখিনি এত বেশি হবে, তবে আলহামদুলিল্লাহ যা হয়েছে মানে এনারা খুবই খুশি। এর আগে কখনোই এমন ধরনের সুস্থতা এনারা দেখেনি বা কামনা করতে পারেনি আর কি, এরকম একটা ব্যাপার।
জি, এ বাচ্চা ঘুমের মধ্যে চেঁচিয়ে ওঠা বা ঘুমের মধ্যে থেকে উঠে কান্না করা থেকে শুরু করে দিয়ে, বাচ্চার রাগ জেদ থেকে শুরু করে দিয়ে বিভিন্ন রকম গালিগালাজ করা থেকে শুরু করে বিভিন্ন রকম এর আচরণ শুনলে আপনি তখনই, এবং হজম শক্তির সমস্যা থেকে শুরু করে পেটের সমস্যা থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা তার ছিল। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিফা দান করেছেন। এই সবে মাত্র তিন মাস মতো হয়েছে। জি, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাতে থাকছি যে আমাদের Tohid Media তে আসার পর যারা আসেন তারা কীভাবে সুস্থ হচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তাদেরকে সুস্থ করছেন। আমি একটা কথা বলেছি, জি, চিকিৎসার মধ্যে যদি ধোঁকা না থাকে, চিকিৎসা পারফেক্টভাবে যদি করেন, শিফা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দেবেন ইনশাআল্লাহ, যা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাতে চলেছি। জি সম্মানিত ভাই, তো তেমনই এই কেসটিও দেখাচ্ছি। জি, প্রত্যেকে আমি আবারও বলবো, প্রত্যেকেই এই পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এনাদেরকে রোগমুক্ত করেন, আমিন, এবং তারা যেন সুস্থ থাকে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।